দেশি এই হাঁসটার দাম 600 টাকা।
600।
এটা 1 কেজি ওজন। যিনি আমার ক্যামেরা করছেন আজকের ভিডিওতে, উনার এই হাঁসটা, এটি আবার ভিউয়ার্স, আমি আছি সাপ্তাহিক একটি হাঁস মুরগির হাটে। সাধারণত এই হাটটি শনি মঙ্গলবারে জমে ওঠে। এই হাট থেকে অনেক প্রতিবেদন দিলেও আমি হাঁস মুরগি কেন্দ্রিক কোনো প্রতিবেদন দিইনি। এখান থেকে মোটামুটি দরদামটা জানানোর চেষ্টা করব যে এই বাজারে আসলে আপনারা কত টাকার ভেতরে হাঁস মুরগি ক্রয় করতে পারবেন। এক চাচাকে পেয়েছি, উনি মূলত, ভাই এই হাঁসগুলি আপনার? চাচা এই হাঁসগুলি আপনার? ভাই একটু সরক কথা, চাচা একটু সরক, চাচা চাচা একটু সরক, একটু শর্ট, একটু শর্ট। জি, আমরা এক চাচাকে পেয়েছি, ওনার কাছ থেকে কবুতর এবং হাঁসের। আমরা এক চাচাকে পেয়েছি, ওনার কাছ থেকে কবুতর এবং হাঁসের দাম জানার চেষ্টা করব। দেশি হাঁস এবং ছোট সাইজের যে চীনা হাঁসটা আছে সেটার। চাচা আপনার নাম কি তা?
আমার নাম নুরুল।
আপনি কি প্রতি বাজারেই বারে হাঁস মুরগি বিক্রি করেন?
ও প্রতি বাজার হাঁস মুরগি পারো।
জি। আর এই যে দেশি এই হাঁসটার দাম কত? আমি দেখাইলাম, একটু ধরো, এটা ধরো, এটা ধরো, আপনি মুখে নিন যেন।
দেশি আছে দাম, একটার দাম হইব 600 টাকা। এগুলোর দাম 600 টাকা।
দেশি এই হাঁসটার দাম 600 টাকা।
600।
এটা 1 কেজি ওজন হইব?
1 কেজি হইব, 1 কেজি হইব।
1 কেজি হইব। ভিউয়ার্স, দেশি 1 কেজি ওজনের একটা হাঁসের দাম উনি 600 টাকা চাচ্ছেন। দরদাম করলে একটু কমাতে পারবেন নিশ্চয়ই। আর আমার ক্যামেরার পর্দায় দুটো কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন, যেগুলো ওনার কাছ থেকে দাম জানি। চাচা, এই দুইটা কবুতরের বাচ্চা কত চাইরা?
400, 400।
400 টাকা।
400 টাকা।
এই সিলেট শহর থেকে এই দামটা মোটামুটি কম, মোটামুটি কম মানে অনেকটাই কম। আপনারা যারা কবুতরের বাচ্চা সংগ্রহ করতে চান তারা সিলেট হরিপুর হাটে আসুন, শনি মঙ্গলবারে জমে। চাচা, শনি মঙ্গলবারে কেউ যদি আয় এ বাজারও, তাইলে প্রচুর পরিমাণে হাঁস মুরগি ক্রয় করার সুযোগ আছে নি?
শুনেন, হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ আছে।
আর কবুতর চাইলেও ক্রয় করতে পারবো।
পাইবা।
আপনার এই হাঁসটা কত? এটা
এই একটা দাম হইল, এগুলোর দাম হইল 600 টাকা।
600 টাকা। এটা ছোট সাইজের। চীনা হাঁস সাধারণত একটু বড় সাইজের হয়, তবে এটা ছোট সাইজেরটা। উনি এটার দাম চেয়েছেন 600 টাকা।
ছোট সাইজ, ছোট সাইজ,
এটা দেশি হাঁসের মতোই ওজন, তবে বড় সাইজের হাঁসও আছে, একটা দাম হয় 1500 টাকা।
নাইলে একটা দাম 1500 টাকা।
হ্যাঁ জি, ধন্যবাদ চাচা।
1500, 18 2000।
তবে একটু বড় সাইজের হাঁসও আছে, যিনি আমার ক্যামেরা করছেন ওনার হাঁসগুলো একটু বড়। এই হাঁসগুলো দরদাম জানানোর চেষ্টা করবো। ভাই এটা একটু দড়ি। যিনি আমার ক্যামেরা করছেন আজকের ভিডিওতে, উনার এই হাঁসটা, এটি আবার চীনা হাঁসের মধ্যে সবচেয়ে বড় জাতের হাঁস। এটার ভাই এটার দাম কত চাই আপনি?
জি, 2000। এটার দাম উনি চাচ্ছেন 2000 টাকা। বড় সাইজের চীনা হাঁস খুব কমই দেখা যায়। যারা বড় সাইজের হাঁস সংগ্রহ করতে চান, চীনা হাঁস, সেটা পালার জন্য হোক অথবা খাওয়ার জন্য হোক, তাহলে আপনারা এই শনি মঙ্গলবারে এই বাজারেই আসতে পারেন। আর ভাই, ধন্যবাদ তোমারে। হ্যাঁ, নামাইলাও, রাখি দাও। আর মুরগি যে এটা কার, এখন কার ভাই? এই মুরগিগুলি কার ভাই? বেশিরভাগ ভালো হাঁস মুরগি কিন্তু আমার ক্যামেরাম্যানেরই। ভাই, এই দুইটা মুরগি একটু ফোকাস করো, দেখাও। এই দুইটা কত চাইরা আপনি? দুইটা 2000। আর সাধারণত এই সাইজের মোরগ দেখা যায় না, ওনার মুরগিগুলো বেশ বড়, তবে দামটাও একটু বেশি হচ্ছে, হলেও আপনারা দরদাম করে কমাতে পারবেন। হাঁস মুরগির এই ছোট্ট বাজারটিতে অনেক পরিমাণের হাঁস মুরগি আসে, যেহেতু এটি সাপ্তাহিক বাজার, মানুষ, ধন্যবাদ। যেহেতু এটি সাপ্তাহিক বাজার, যারা গৃহপালিত মানে একেবারে অর্গানিক উপায়ে যে হাঁসগুলো চাষ করেন, মুরগিগুলো চাষ করেন, সেই হাঁস মুরগিগুলোই ওনারা এই বাজারে বিক্রি করেন। আর এত কোনো সন্দেহ নাই যে আপনি পিওর হাঁস মুরগি এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন, যারা খাওয়ার জন্য ক্রয় করার চেষ্টা করেন। ভিডিওটি শেষ করার আগে এটিই বলবো, সিলেট শহরের যারা বাসিন্দা আছেন তারা আমার ভিডিওটি দেখে অনুপ্রাণিত হয়ে এই বাজারে আসুন, আসলে প্রকৃত যে পণ্য সেটা ক্রয় করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই থাক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।